Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad এর ছেলে জয়দেব মণ্ডলের নতুন ছবি আসতে চলেছে, যা ইতিমধ্যে হইচই পড়ে গিয়েছে গোটা জেলা জুড়ে। এই ছবির শুটিং চলছে Murshidabad জেলার বিভিন্ন প্রান্তে। জে এম ফিল্ম প্রোডাকশন পরিবেশিত ও নান্টু বিশ্বাস প্রযোজিত রোজ ছবিতে রয়েছে একাধিক বক্স আর্টিস্ট। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছে সবুজ সরকার ও ইভা খান। এছাড়াও ছবিতে রয়েছে দেবাশিস গাঙ্গুলি, সান্ত্বনা বোস, অভিক ভট্টাচার্য, মনোজিৎ বাপ্পা সহ একাধিক অভিনেতা অভিনেত্রী। চলতি মরশুমের নতুন বছরে এই ছবির মুক্তি পাবে বলে জানিয়েছে ছবির পরিচালক জয়দেব বাবু।
আর খাস না, পালা,
তাকা একবার দিদির দিকে।
অনেক খেয়েছিস।
হ্যাঁ।
কাটা।
চল।
তাহলে ওইখানটা গেল। হ্যাঁ, দাদু থাকলে তো আমি এখানে শর্ট।
হ্যালো সবাইকে, দেখতেই পাচ্ছেন আমার রোষের শুটিং প্রায় শেষের দিকে এবং আপনার খুব তাড়াতাড়ি রিলিজ করতে চলেছে ছবিটা। এবং এখানে কাজ অনেকেই করছে, তার মধ্যে আর্টিস্ট রয়েছে যেমন দেবাশিস গাঙ্গুলি, অভিক ভট্টাচার্য, হিমাদ্রি দাস, সান্ত্বনা বোস এবং প্রদীপ ধর ইত্যাদি ইত্যাদি অনেক অনেকজনই রয়েছে। তো এত নাম নেওয়া সম্ভব নয়, because Murshidabad এর কিছু নতুন কিছু আর্টিস্ট আমার এই প্রজেক্টে রয়েছে এবং আরও রয়েছে, যেমন এই স্ক্রিপ্টটা করেছে রামপ্রসাদ সাহা এবং খুব একটা ভালো একটা কমার্শিয়াল স্ক্রিপ্ট বানিয়েছে। আর মিউজিক করেছে আবারও আমার ফ্রেন্ড সুমন মুরারি, খুব ভালো একজন মিউজিশিয়ান, বাট উনি করছেন আর কি মিউজিক। আর টোটাল শুটিংটা আমি Murshidabad এ আমার চলছে এবং আগামীতে আমার গানের শুটিংয়ের প্ল্যানিং আছে কাশ্মীর, সুতরাং সবাই সাপোর্ট করুন। ইনফ্যাক্ট আমি নেক্সট ইয়ার দু হাজার পঁচিশের মধ্যে জানুয়ারি জানুয়ারির মধ্যে ছবিটা রিলিজ হয়ে যাবে। So thank you so much. আর হ্যাঁ, এই প্রজেক্টের জেনার কথা না বললেই নয়, প্রডিউসার নান্টু বিশ্বাসকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে সাপোর্ট করার জন্য। Thank you.
নমস্কার, আমি অভিক ভট্টাচার্য। আপনারা নিশ্চয়ই আমার ভালো করেই চেনেন। আমার এই বাজে অভিনয় আপনারা অনেক বছর ধরে সহ্য করেন, আরও যে কয়েক বছর বাঁচবো সহ্য করতে হবে। যাকে, এটা তো গেল কথা। আজকে জেএম প্রোডাকশানের একটা ছবি, যেটা জয়দেব মণ্ডল পরিচালনা করছে। আপনারা জানেন এর আগে ও দিশাহীন মন ছবিটা পরিচালনা করেছে, আমি ওই ছবিটাতেও ছিলাম, খুব ভালো ছবি হয়েছিল। জয়দেব বেশ ভালো পরিচালক, আমি ওর সঙ্গে দুটো ছবি করলাম, আর একটা ছবিও করার কথা হয়ে রয়েছে। তো এইখানে এই লোকেশনে Berhampore এ আমরা কাজ করছি। এই গল্পটা বেশ একটু অন্য ধরনের গল্প, দাদু নাতি সেই সম্পর্কটার উপরে এটায় জোর আছে গল্পটায়। তো আমি এই দাদুর বাড়িতে কেন, এবং এই দাদুটা, দাদু হচ্ছে আমার কাকাবাবু, এখন কীরকম কাকাবাবু, আমরা কি করছি, আমার স্ত্রীর অভিনয় করছে বহুদিনের খুব ভালো অভিনেত্রী, আপনারা চেনেন, সান্ত্বনাদি, সান্ত্বনা রায়চৌধুরী। তো সান্ত্বনাদি আমার সঙ্গে আছেন, হিমাদ্রি আছে একটা খুব সুন্দর ক্যারেক্টারে। দাদুর ক্যারেক্টারটা একটা সাসপেন্স, কে করবে। একটা জিনিস তো পরিষ্কার যে একজন স্বনামধন্য অভিনেতা অভিনয় করবে, কিন্তু আমাকে এখানে পরিচালক বলতে বারণ করেছে, তাই আমি নামটা বলবো না। নামটা আপনারা জানতে পেরে যাবেন খুব তাড়াতাড়ি, বাট ওটা একটু একটু ধৈর্য ধরুন। তবে যে অভিনেতা করবে, আমি তার সঙ্গে অনেকগুলো ছবি করেছি, খুবই স্বনামধন্য অভিনেতা, আমার থেকে আগে ইন্ডাস্ট্রিতে আছেন, তার কাছে অনেক কিছু শেখার আছে, আপনাদের ভালো লাগবে। আর ছবিটা বেশ জমিয়ে কাজ হচ্ছে। আমরা এই বারো তারিখ থেকে ছবি শুটিং শুরু হয়েছে, আজকে সবে দুদিন হলো, কিন্তু খুব জমিয়ে কাজ করছি, খুব মজা করে আনন্দ করে কাজ করছি, যেটা এখনকার দিনে বিরল, পাওয়া যায় না। কাজের একটা কাজের মধ্যে বাজে ব্যাপার চলে আসে, এখানে কাজটা করে ভালো লাগছে। তো আর কিছু বলার নেই, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ। আচ্ছা, ছেলেটা আমার, মানে এই ছবির হিরো হিরোইন, তারপর আমার ছেলে যে করছে, এরা কিন্তু নতুন, কিন্তু সবাই খুব ভালো অভিনয় করছে। তো আপনাদের দেখে ভালো লাগবে। আপনারা, আপনাদের মনে হবে সবাই পুরনো আর্টিস্ট, সবাই বোধহয় অনেক ভালো বা অনেক ছবি করেছে। না, এটা ওদের প্রায় নতুন, হয়তো প্রথম ছবি, কিন্তু সবাই নিজের নিজের জায়গায় খুব ভালো অভিনয় করছে। এটাই আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আমরা যদি মনে করুন না যেটুকুই অভিনয় করি, যদি আপনাদের আমাদের ভালো না লাগতো, আমাদের রাখতেন, ছুঁড়ে ফেলে দিতেন। তো অভিনয়টা তো আগে দরকার। এবং ছেলে মেয়েগুলো খুব ভালো, খুব মিষ্টি ছেলে মেয়ে। আর জয়দেবের কথা তার নতুন করে বলার কিছু নেই। একটাই কথা আপনাদের বলার আছে, হলে গিয়ে প্লিজ ছবিটা দেখবেন। ছবিটা রিলিজ হবে খুব তাড়াতাড়ি, ছবিটা এখন শুটিং চলছে, আশা করি এক মাসের মধ্যে ছবিটা রেডি হয়ে যাবে, তারপর আপনাদের হলে যেতে হবে। ঠিক আছে, নমস্কার।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.